বানিয়েছিলাম ছানার ডালনা। এখানে আলু ভেজে রেখেছি, আর ছানা ঘরে কাটেনি, ওই ব্লিঙ্কিটে আদ্যা পনির পেলাম, ওটা খুব সুন্দর সফট হয়, ওটা চটকে একটু নুন দিয়ে মেখে একটু আটা দিয়েছিলাম, এই বড়া বড়া করে ভেজে নিচ্ছি। ছানার ডালনা খেতে আমার খুব ভালো লাগে। যেহেতু মঙ্গলবার, কাল নিরামিষ ছিল, সেই জন্য ছানার ডালনা করেছিলাম। এর বড় ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এক পিঠ উল্টে দিচ্ছি, কি সুন্দর লাল লাল করে ভাজা হয়েছে। এবার তুলে নেব। তারপর এর মধ্যে একটা মশলা তৈরি করে নেব। মশলার মধ্যে একটা বাটি নিয়েছি, একটু হলুদ গুঁড়ো নেব, আর ছানার ডালনায় যেটা পড়ে মেন জিরের গুঁড়ো। এই মশলাদানি চামচের ছোটো চামচ যেটা, সেটা ভর্তি ভর্তি এক চামচ জিরের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ভর্তি ভর্তি 2 চামচ দেবো, রঙটা তাহলে ভালো আসবে। ব্যাস, নিয়ে এটা জল দিয়ে গুলে রেখে দেবো, হয়ে গেল। এরপরে কিছু গোটা মশলা নিতে হবে, যেমন গোটা জিরে ফোড়ন দেবো তেলে, আর গোটা গরম মশলা, ঘি লাগবে একটু, আর টমেটো নেই বলেই হেঞ্জের টমেটো কেচাপটা ইউজ করেছিলাম, আর একটু আদা লাগবে, ওই আদাটা গ্রেট করে নেবো। আর এই যে মশলাটা মিশিয়েছি, কড়াই বসিয়ে গ্যাস জ্বেলে দিলাম। কড়াইয়ের মধ্যে ওই একটু তেল বা ঘি ছিল, এবার একটু সাদা তেল আবারও মেশাচ্ছি। ব্যাস, আলু ভেজেছিলাম, একটু ঘি ছিল, ঘিতেই আলুটা ভেজেছিলাম। ব্যাস, দেখলেন তেলের পরিমাণ খুব অল্প। এর মধ্যে গোটা জিরে দিয়ে দিয়েছি, গোটা জিরেটা একটু লাল লাল হবে, তারপরে গোটা গরম মশলা যেটা বললাম ওটা দেবো। গ্যাসের ফ্লেম কমানো আছে। ব্যাস, এর মধ্যে একটু তেজপাতাও দিয়ে দিচ্ছি একটা। এরপরে গোটা গরম মশলাটা দিয়ে দেবো। গোটা গরম মশলাটা থেতো করেও দিতে পারেন, গোটাও দিতে পারেন। এরপরে আরেকটু জিরেটা ভাজা ভাজা হলেই তারপরে ওই যে মশলাটা মিশিয়ে রেখেছি বাটিতে, ওটা ঢেলে দেবো। ব্যাস, জিরে লাল লাল হয়ে যাচ্ছে। এবার গ্যাসটা কমিয়ে দেবো, গ্যাসের ফ্লেম কমিয়ে দিলাম। এইবারে ওই বাটিতে যে গুলে রেখেছিলাম মশলাটা, না সরি, আদাটা যেটা গ্রেট করে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এইবার আদাটা একটু ভাজা ভাজা করে নিতে হবে, কারণ আদার একটা কাঁচা গন্ধ আছে, সেটা যতক্ষণ না চলে যাবে আপনাকে একটু ভাজতে হবে। এবার আদা যেটা গ্রেট করেছিলাম সেই বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেম কমিয়ে বাড়িয়ে কমিয়ে বাড়িয়ে আদার কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে একটু ভাজতে হবে ধৈর্য ধরে, একটুখানি, ওই 30 সেকেন্ড 40 সেকেন্ড মতো। ব্যাস হয়ে গেল। এইবার বাটিতে যে গরম মশলাটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। ব্যাস, এইবার বাটি ধোয়া জলটাও দিয়ে দিয়েছি। এবার সুন্দর করে গ্যাস কমিয়ে বাড়িয়ে মশলাটাকে কষতে হবে, সুন্দর করে কষতে হবে যতক্ষণ না তেল ছেড়ে আসছে, কারণ এই কিছুই মশলা নেই, এটুকুর ওপরই রান্নাটা হবে। টমেটো কেচাপ যেটা ছিল সেটাও দিয়ে দিলাম। এই হেঞ্জের সসটা কিন্তু দারুণ, ভীষণ সুন্দর একটা বেশ টক ঝাল মিষ্টি টেস্ট আসে। এবার মশলা কষা চলছে, দেখুন তেল ছেড়ে ছেড়ে আসছে, সুন্দর করে মশলাটা কষাচ্ছি, কি সুন্দর রংটা এসছে, দারুণ, বাহ! মশলা কষা অলমোস্ট ডান। এরপর ওই ভাজা আলুগুলো যেটা দেখালাম ওইটা দিয়ে দেবো।
ভাজা আলুগুলো এবার দিয়ে দিচ্ছি। ব্যাস, এবার এই বাটি ধোয়া একটু জলও দিয়ে দেবো নাড়ানাড়ি করতে করতে জলটাও দিয়ে দিলাম। এইবার সমানে আলু দিয়ে এই মশলাটাকে একটু কষতে হবে, এই 1 মিনিট মতো। ঢাকা দিয়ে দিলাম, গ্যাসের ফ্লেমটা আবারও কমিয়ে দিয়েছি। ব্যাস, দেখুন মশলা কষা আলু দিয়ে অলমোস্ট রেডি। এবার একটু নুন মিষ্টি দিতে হবে, আমি যেহেতু চিনি খাই না তাই জ্যাগেরি পাউডার মানে গুড় দিচ্ছি, ওই চামচ আছে তার হাফ চামচ। আর একটু নুন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী যেরকম যে মিষ্টি নুন পছন্দ করেন সেইভাবে দেবেন। দেখুন সুন্দর তেল ছেড়ে ছেড়ে আসছে, মশলা কিন্তু কষা আমার একদম রেডি। এবার জল দিয়ে দিচ্ছি, ঠিক ডুবো জল। আলুগুলো ভাজার সময় সেদ্ধ হয়ে গেছে, মশলা কষতে কষতেও সেদ্ধ হয়ে গেছে। এবার একটু ফুটে উঠবে, এইবার দেখে নেব। দেখুন ফুটে উঠেছে, হ্যাঁ খুন্তি দিয়ে দেখে নিলাম আলুগুলো অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। এইবার এই বড়াগুলো আস্তে আস্তে ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। ব্যাস, সব কটা ছানার এই যে বড়াগুলো ডুবিয়ে দিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল ছানার ডালনা। দারুণ একটা ফ্লেভার আসছে, সেই ফ্লেভারটা তো আর ক্যামেরার ওপারের বন্ধুদের বোঝাতে পারছি না। ঘি গরম মশলার দুর্দান্ত একটা গন্ধ। ব্যাস, তৈরি হয়ে গেল আমার চটজলদিতে সুন্দর একটা রান্না, ছানার ডালনা। এটা আমার ভীষণ ফেভারিট। তাহলে চলুন অন্য কোনো রান্নায় আবার আপনার সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্যে thank you.